আমি মোহাম্মদ মনির হোসেন। আমাদের এই যে প্রতিষ্ঠান, আমরা এই প্রতিষ্ঠান নাম হচ্ছে B D rickshaw art gallery. তো আমি এই এলাকারই ছেলে, পুরান ঢাকার। আমার জন্ম এই হোসেন হোসেনি দালানে। তো আসলে আমার এই যে পেশায় যে আমি যে আসলে আসছি, এটার আসলে আমার পুরো এলাকাটা ছিল আর কি রঙে খুব রঙিন, প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর সুন্দর রং থাকতো। আসলে রঙের প্রেমে পড়ে আসলে এই আসলে এই শিল্পকর্মের মাধ্যমে আসলে চলে আসা। আমি যখন ক্লাস টুতে পড়ি তখন আমি ক্লাসও করি, প্লাস এই কাজটা আমি শেখার জন্য আমার আগ্রহ হয়। কারণ হচ্ছে যে আমার বাসার থেকে বেরোলে হচ্ছে যে আমাদের আহমেদ ভাইয়ের দোকান ছিল, উনি রিক্সা পেন্টিং করতেন, ওইগুলো দেখতাম। তারপরে আমার যিনি ওস্তাদ শিল্পী মোহাম্মদ হানিফ পাপ্পু, একটু আগে জানার যার কথা আপনারা শুনলেন, তো ওনারা আবার এখানে সিনেমা ব্যানারের কারখানা ছিলেন, আর এখানে অনেকগুলো দোকান ছিল। তারা বিভিন্ন ধরনের খুব রং চঙা দিয়ে খুব সুন্দর ছিল এলাকাটা ওই সময়টায়, নাইনটির কথা বলতেছিলাম আর কি। তো আমার আসলে পদার্পণ হচ্ছে এই লাইনে হচ্ছে যে নাইনটি ফোরে নাইনটি ফোরে আর কি আমি এই কাজটা আর কি শেখার জন্য আমি একে একেবারে মরিয়া হয়ে উঠি এবং আমার খুব মানে আগ্রহ বেড়ে যায় আসলে এই কাজটা আমাকে শিখতে হবে। তো বিষয় হচ্ছে যে আসলে নিজেদেরকে আপডেট করা। যেমন এখন এই যে রিক্সার যে এত জনপ্রিয়, এত পপুলার, আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি একটা কারেন্ট এক সত্য একটা মেসেজ দিতে চাই যে এই যে দেখতেছেন যে এই যে প্রোডাক্ট, হ্যাঁ এই যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টটা তো আসলে রিক্সা আর্ট, কিন্তু এটা কিন্তু সহজে রিক্সা আর্টের মধ্যে প্রোডাক্টের মধ্যে আসেনি। এটার মূল কারিগর হচ্ছেন যে আমার ওস্তাদ হানিফ পাপ্পু। উনি যখন এই সিনেমার ব্যানার ওনার যখন একেবারে লাইনটা যখন বিলুপ্ত হয়ে যায়, তখন উনি আসলে বসে থাকতেন না, এখনো বসে থাকেন না। ওনার অভ্যাস হচ্ছে যে কিছু একটা করা। তখন ওই যে প্লাস্টিকের যে বোতল যে ছিল, কোমল পানীয় যে বোতল, এগুলোর মধ্যে উনি মানে আঁকা ঝোঁকা করতেন। তখন এই রিক্সা আর্ট করতেন এবং আমাকে বলতেন তুমি এগুলো করো। এই করতে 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 আমরা যখন এগুলো করতাম, এখান দিয়ে আমাদের এখান দিয়ে আগে অনেক ফরেনাররা আসা যাওয়া করতো। আমরা এই চশমায় করতাম, এই বোতলে করতাম, তারা এগুলো দেখে ওয়াও নাইস বলে আবার কিনেও নিয়ে যেত। আসলে এখান থেকে ইন্সপায়ার হওয়া। এমন অনেক মিডিয়া আছে, যারা ইলেকট্রনিক্স মিডিয়া আছে, প্রিন্ট মিডিয়া আছে, তারপর হচ্ছে অনলাইন মিডিয়া আছে, তারা এগুলো নিয়ে আস্তে আস্তে মানে হচ্ছে যে আপনার নিউজ করা শুরু করলো। আছে না যে এক একটা নিউজ দেখলাম, আরে সুন্দর তো করছে নিউজটা, তো আরেকজন যাই, মানে যেটা হয় আর কি। তো এরকম এমন করতে করতে দেখা যায় যে প্রচুর নিউজ হয়েছে আমাদের। তো আপনি যদি ইউটিউব, গুগল যেখানে আপনি সার্চ দেন, তো দেখবেন যে একশোর মধ্যে দেখবেন যে পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে যে আমাদের ভিডিওগুলো। তো আসলে আপনাদের এই প্রচারের মাধ্যমে আসলে আমাদের সংগ্রামটা অনেকটা সহজ হয়ে গেছে আর কি, যে মানুষ আসলে মানুষের ঘরে ঘরে পৌঁছে আমরা দিতে পারছি। তারপর হচ্ছে যে আপনার এই দুই হাজার তেইশের ছয় ডিসেম্বর যখন ইউনেস্কো থেকে যখন রিক্সার স্বীকৃতি দিল, সেখানে হচ্ছে যে আমার যে ওস্তাদ হানিফ পাপ্পু এবং আমি আছি, আহমেদ ভাই আছেন, যারা হচ্ছে যে রিক্সার মূল র একেবারে সিনিয়র পার্সন আর কি, হ্যাঁ আহমেদ ভাই আছেন। তো তারা আমরা এটাকে নিয়ে আসলে আমরা চিন্তা করলাম যে আসলে এটাকে নিয়ে কিছু একটা করা যায়। এর মধ্যে আমাদের বাংলা একাডেমিতে একজন ছিল সুলতান সাহেব, উনি বাংলা একাডেমির ডিরেক্টর ছিলেন। তো উনি একদিন বললো যে দেখি আমরা এটাকে নিয়ে ইউনেস্কো থেকে স্বীকৃতি আনতে পারি কিনা। আমি বললাম যে এমন তো আমাদের কাছে অনেক মানুষ কত স্বপ্ন দেখা যায়, আসলে এগুলো কেউ আসলে বাস্তবায়ন করে না, কাজ শেষ চলে যায়।
বলছে যে না আমি ওরকম না, আমি তোমাদের জন্য দেখি কত কি করতে পারি। তো আমরা এই স্বীকৃতি আসার আগে থেকে আমরা তিন বছর আমরা এটা এটাকে নিয়ে কাজ করছি। আমরা প্রত্যেকটা রিক্সা যারা চিত্রশিল্পী আছেন তাদের বাসা বাসায় গেছি, তাদের ভিডিও ফুটেজ কাভারেজ করছি, তারপর হচ্ছে যে আপনার স্টিল ফটো ফটো নিছি, বিভিন্ন সংলাপ টংলাপ করে এইগুলো আর কি সুলতান ভাইয়ের কাজ। কিন্তু রাস্তাগুলো আমরা দেখাই দিছি, আমরাও এখানে একটা শ্রম দিছি, আমাদের সময় গেছে, আমাদের অর্থায়ন গেছে, সেটা কোনো বড় বিষয় না। বিষয় হচ্ছে যে আমরা এটাকে UNESCO থেকে স্বীকৃতি আনতে পারছি। তো এটা আসলে নিজে নিজে আসলে প্রাউড ফিল করি যে আসলে এই একটা স্বীকৃতির পিছনে আমারও এক ছোট্ট হলেও একটা ভূমিকা আছে। আমি বলতে পারি যে আমি আমার দেশকে দিয়েছি, তো সেই জায়গা থেকে আমি আসলে প্রাউড ফিল করতেই পারি। তো সেই বিষয়টা হচ্ছে যে যে বিষয়গুলো আমরা মানে আসলে মানুষের এই যখন চিত্রশিল্পীদের অবস্থানে গেলাম, মানে প্রপারলি যখন তাদের কারেন্ট লোকেশনে গেলাম, দেখলাম যে তারা এমনও শিল্পী আছেন যে তারা আসলে কাজের অভাবে, হ্যাঁ, যে তারা আসলে মানে তাদের সংসার চলে না, একদিন কাজ করলে আরেকদিন হয়তো কাজ না থাকলে তারা মানে অনাহারে থাকে, এমনও আমরা ইতিহাস আমরা পেয়েছি। হ্যাঁ, এবং আমি এগুলো ফোনও ভিডিও করেছি যে আসলে একটু বলেন আসলে বিষয়গুলো কি। তো দেখলাম যে আসলে আসলে আমরা একা ভালো থাকলে হবে না, আমরা চাই সবাইকে নিয়েই ভালো থাকার জন্য। এবং এই ইয়ং জেনারেশন যারা আছেন, নতুন যারা আছেন, তারাও কিন্তু এই কাজ শিল্পটা কিন্তু শিখতে চায়। বিশেষ করে হচ্ছে যে যখন UNESCO যখন স্বীকৃতি দিল তখন অনেকেই আছে যে আসলে এই শিল্পটাকে নিয়ে তাদের একটা বিজনেস প্রপার একটা গ্রো করতে চায়। অলরেডি জানেন যে রিক্সাটা কিন্তু একটা বিজনেস কিন্তু মোটামুটি একটা কিন্তু গ্রো হয়ে গেছে, প্রচুর মানুষ কিন্তু বিজনেস করতেছে। তো আমার কথা হচ্ছে যে বিজনেস করুক, এটা আমার কোনো আপত্তি নেই, কিন্তু এই অন্ততপক্ষে এই শিল্পটাকে নষ্ট করে না, যেটা নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা ট্রেডিশনাল যারা রিক্সা পেইন্টার আছি আমরা তাদের কাছ থেকে প্রশিক্ষণ নিব, কোর্স নিব, হ্যাঁ, রঙের ব্যবহার শিখবো। প্রত্যেকটা কাজেরই কিন্তু ব্যবহার আলাদা, এবং এই রিক্সা পেন্টিং এর ব্যবহার কিন্তু এই সম্পূর্ণই আলাদা। এটার এই যে স্ট্রোকগুলো দেখেন, এই যে ফুলের এই যে স্ট্রোকগুলো দেখেন, দুইটা তিনটা লেয়ারে করা। হ্যাঁ, তো এই স্ট্রোকগুলো এবং তুলিগুলো আমরা নরম হাতে আমরা কিভাবে এই স্ট্রোকগুলো দিব, হ্যাঁ, এগুলো আসলে এটা মানে ট্রেনিং এর একটা বিষয় থাকে। তো তারপর হচ্ছে যে এই যে রং, আমরা কোন রংটার সাথে আমরা কোন রংটা মিলাবো। তারপর হচ্ছে যে আপনি এখানে খেয়াল করবেন যে দেখেন এই যে এখানে যে কালারগুলো দেখেন, কত ভাইব্রেন্ট কালার, কত সুন্দর কালার, উজ্জ্বল রং। হ্যাঁ, রিক্সা আর্টের হচ্ছে যে এটা কিন্তু হচ্ছে যে মূল আরেকটা পাওয়ার আপনি বলতে পারেন, যে খুব উজ্জ্বলতা থাকে রিক্সা রিক্সা পেন্টিং। তো এই রংগুলো আসলে মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমরা এগুলো অধিকাংশ আমরা হাতে ম্যাক করে নিই। তো এই প্রসেসগুলো মানুষ জানে না। তো আমরা এই যে স্বীকৃতিটা যে আমরা পেয়েছি, এটা আমাদের ট্রেডিশনাল ওয়ার্ল্ড বেস্ট এই পেন্টিং কোথাও নাই, থাকলে আমাদের বাংলাদেশকে দিত না। রিক্সা এবং রিক্সা আর্ট এটাকে নিয়ে হচ্ছে যে আমাদের আসলে আমাদের UNESCO থেকে আসলে আমাদেরকে এই এটার উপর আর কি স্বীকৃতি দেয়া। তো এখন আমরা যদি আমাদের এই ট্রেডিশনাল আর্টটাকে যদি আমরা নষ্ট করে ফেলি তাহলে এই দোষ কার? এটা আমাদেরই। কিন্তু এইটার অবশ্যই আমি বলবো যে এটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য ছোট আকার হলেও একটা ইনস্টিটিউটের প্রয়োজন। সেটা সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকতা হতে পারে। আমরা অনেক জায়গায় অনেক নিউজে অনেক কথা বলেছি, কিন্তু আসলে আমাদের এই কথাগুলো হয়তো আমরা কারো কানে পৌঁছে দিতে পারি না বা কারো কারো নজরে যায় নাই, বা হয়তো দেখলে হয়তো এটা অ্যাভয়েড করছে। তো যার ফলে এখন আমরাই অন্ততপক্ষে একটা প্রিপারেশন নিয়েছি, অলরেডি চলতেছে আমাদের কর্ম, যেটা হচ্ছে যে আমার ওস্তাদ যিনি আছেন হানিফ পাপ্পু এবং আমি মোহাম্মদ মনির হোসেন। তো আমরা ছোট আকারের হলো আমরা ছোট একটা প্রতিষ্ঠান নিয়েছি, যেখানে আমরা একটা কিছু বাচ্চা আছে যারা প্রতিবন্ধী আছেন এবং যারা ওস্তাদ যেটা বললেন আর কি, যারা এই শিল্পটাকে শিখতে চায় কিন্তু অর্থের জন্য শিখতে পারতেছে না, আমরা তাদের জন্য একেবারে ফ্রি, উইদাউট কোনো চার্জ নেই। এই রিক্সার এই পিছনে যে প্লেটগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু অনেক ধরনের মোটিভ যায়। যেমন এটা হচ্ছে সিনেমা ব্যানার পেন্টিং এর যে মোটিভ, এটা কিন্তু এইখানে কিন্তু স্থান করে নিয়েছে। এটা হচ্ছে যে বিভিন্ন যখন বাংলা সিনেমাগুলো যখন হিট হইতো তখন কিন্তু এই সিনেমার এই অংশগুলো কিন্তু এই রিক্সার এই পিছনে কিন্তু অবস্থান করতো আর কি। বা এইটা হচ্ছে যে আমি এক কথা বলতে গেলে যে রিক্সা আর্টের যে মূল যে একটা ক্যানভাস, সেটা হচ্ছে রিক্সা আর্টের এই পিছনে এই ছোট্ট এই এক ফিট বাই দুই ফিট এই জায়গাটা। তো যেহেতু আমি নব্বই দশকে আমি দেখেছি যে আসলে আগের যে রিক্সাগুলো খুব সুন্দর সাজানো থাকতো, যেমন হুটের মধ্যে হচ্ছে যে বিভিন্ন ফুল পাতা থাকতো, বিভিন্ন কালারিং, গোল্ডেন, সিলভার, সবুজ, লাল, এগুলো সেলাই করে করে অনেক সুন্দর করে সাজাতো। হুটের সামনে কিন্তু বিভিন্ন কিন্তু আপনার হচ্ছে যে এই লেসের মতো কিছু ঝালর থাকতো। তারপর হচ্ছে যে হুটের মধ্যে উপর থেকে দুই সাইড এগুলো কিন্তু খুব সুন্দর করে রিক্সা আর্টের কিন্তু বিভিন্ন কিন্তু ফুল লতা পাতা থাকতো। তারপর হচ্ছে যে বডিতে থাকতো, তারপর হচ্ছে চ্যাসিসে থাকতো, হ্যাঁ। তো তারপর হচ্ছে যে রিক্সার পুরো অল ওভারে কিন্তু কাজটা কাজটা থাকতো। আসলে ওই সময়টা আপনি দেখবেন যে মানুষ কিন্তু আসলে রিক্সা ওঠার জন্য কিন্তু একটা প্রতিযোগিতা করতো যে আসলে কোন রিক্সা, ধরেন একসাথে দুইটা তিনটা রিক্সা আছে, আপনি এক জায়গায় যাবেন, ধরেন এখান থেকে নীলক্ষেতে যাবেন, তখন আপনি কিন্তু সুন্দর রিক্সাটাই চাইবেন যে আসলে আমি এইটাতে উঠি। তখন কিন্তু এই কম্পিউটার ছিল, এটা আমি পেয়েছি। তো আমার ভাগ্য ভালো যে আমি এই জিনিসটা পেয়েছি, আমি এটা দেখেছি। তো যেটা আমি লক্ষ্য করি, আমি যখন মাঝে মাঝে যখন আউটডোর যখন কাজ যাই, যেমন ধরেন আমাকে গুলশান থেকে একজন ফোন দিল যে আমার একটা রেস্টুরেন্টে ছোট একটা ওয়ালে পেন্টিং করে দিতে হবে, রিক্সা পেন্টিং, ঠিক আছে অসুবিধা নেই। তো যেমন আমি ওই গুলশান গেলাম, বনানী গেলাম, বারিধারা গেলাম, উত্তরা গেলাম, তো এখানে বেশ কিছু রিক্সা চলাচলের জন্য তাদের যে রিক্সার যে স্ট্রাকচারগুলো আমরা দেখি, রিক্সার যে ডিজাইনগুলো দেখি, দেখি যে অধিকাংশ হচ্ছে হলুদ, পুরো রিক্সাই হলুদ। হ্যাঁ, তো আমার কাছে এটা আসলে মানে দুঃখ লাগে, কষ্ট লাগে যে আসলে এই রিক্সাটা কেন হলুদ করলো। এবং আমার আপনারা জানেন যে এই রিক্সা কিন্তু আসলে ফরেনাররা কিন্তু এই রিক্সাটি কিন্তু খুব লাইক করে, ওয়াও নাইস, খুব সুন্দর করে তারা এটা খুব মজা করে। এবং তারা কিন্তু দেখবেন যে বিভিন্ন দেখবেন তারা এই রিক্সা চড়ে তারা প্যাডেল দিতেছে, তাদের ইচ্ছা তারা রিক্সা নিয়ে ঘুরবে।
কিন্তু তারা কিন্তু ওইখানে কিন্তু আপনার হচ্ছে যে আমাদের কিন্তু পুরান ঢাকায় আসে বা কামরাঙ্গীর চলে যায়, কেরানীগঞ্জ যায়। তো আমার মনে হচ্ছে যে আসলে গুলশান সোসাইটি বা আপনার হচ্ছে যে বনানী সোসাইটি, যে ধরনের যে যারা যে সোসাইটিগুলো আছে তারা যদি একটু উদ্যোগ নেয় যে না আমরা আসলে এটা হলুদ বা একটা কালার আমরা রাখবো না, তো আমরা কিন্তু এটা রিক্সার যে মূল মোটিভ, রিক্সার যে পেন্টিংগুলো হতো, আমরা এই জিনিসগুলো করতে পারি। এটা করলে কিন্তু হচ্ছে যে দুইটা লাভ হচ্ছে, এক হচ্ছে যে ফরেনাররা তারা দেখে কিন্তু খুব আনন্দিত হতো, এবং হচ্ছে যে রিক্সা কিছু পেন্টার আছে তাদের কিন্তু রুটি রুজির কিন্তু একটা কিন্তু জায়গা কিন্তু তৈরি হতো। তো সেই ক্ষেত্রে যে, এবং আপনারা জানেন যে আমাদের আমাদের দেশে কিন্তু অনেক ফরেনার আছে যারা হচ্ছে যে বিভিন্ন অফিসিয়াল কাজে কিন্তু তারা কিন্তু বছর পর বছর কিন্তু এই হচ্ছে যে গুলশান হচ্ছে যে তারপর হচ্ছে বারিধারা, বনানী, এগুলো কিন্তু তারা কিন্তু থাকে। যেমন বিভিন্ন অ্যাম্বাসিডর, তারা কি প্রতিদিন এসে যায় কি তার তার অফিস করে? অবশ্যই না। তো এই ধরনের যারা আছে, যে যারা বিদেশিরা আছেন, যারা কর্পোরেট লেভেলের যারা কাজ করেন বা জব করেন বা কোনো কাজে একটা আসছেন, তারা কিন্তু এই এই জায়গায় কিন্তু থাকেন। তো তারা কিন্তু আসলে এই রিক্সা আর্টগুলো তাদের সোসাইটি অনুযায়ী তারা যদি এগুলো করতে পারে, এই জিনিস কিন্তু আরো সৌন্দর্য, আরো মাধুর্য এবং আরো আকর্ষণীয় হয়। তখন যে আমাদের যে বাংলাদেশের যে ট্রেডিশনাল রিক্সা এবং রিক্সা, এটা কিন্তু মানুষের দৃষ্টি কিন্তু আরো কিন্তু খুব ভালোভাবে কাড়বে। ওইখান থেকে হয়তোবা হয়তোবা হয়তো মনে করেন যে মানুষ কিছু লোকজন দেখলে হয়তোবা ওইখান থেকে আরো কিছু মানুষ ইন্সপায়ার হয়তো অন্য কেউ করতে পারে। যেমন আপনি যদি দেখেন যে আমাদের পুরান ঢাকা যদি ওই ধরনের রিক্সায় তেমন একটা আর্ট দেখা যায় না, হচ্ছে যে অধিকাংশ হচ্ছে ডিজিটাল দেখা যায়, যেমন রিক্সার প্লেটগুলো দেখা যাচ্ছে, কিন্তু আবার কিছু কিছু রিক্সা দেখবেন যে টুকটাক কিছু আর্ট করা থাকে। এবং আমার এই প্রতিষ্ঠানে কিছু কিছু রিক্সাওয়ালা আসে, ভাই একটু আর্ট টার্ট করে দেন না, করে দেখি যে ক টাকা দিব। আমি বললাম টাকার প্রশ্ন না, আমার দোকানের নাম হচ্ছে রিক্সা আর্ট গ্যালারি, আর তুমি আমাকে ক টাকা দিব দাও, অসুবিধা নেই। তো বিষয় হচ্ছে যে আসলে মানুষকে ইন্সপায়ার করা। তো আসলে আমরা যদি একজন আরেকজন থেকে যদি একটা কাজ যদি দেখি, একজন আরেকজন যদি ইন্সপায়ার করতে পারি, সেখানে কিন্তু দেশেরও লাভ হয় এবং যে শিল্পী আছে তাদেরও কিন্তু একটা রুটি রুজির কিন্তু একটা ব্যবস্থা কিন্তু হয়। আমার মনে হচ্ছে যে এই জিনিসটা আমরা করতে পারলে আমার মনে হচ্ছে এটা ভালো হবে।
শিল্পী মনির হোসেন মতন আমরাও রিক্সা শিল্পটাকে ভালোবাসি, রিক্সাকে ভালোবাসি এবং আমাদের বাংলাদেশকে ভালোবাসি। আর সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে শিল্পের আরও অনেক খবর আপনাদের শোনাতে পারবো। সবাই ভালো থাকবেন।